প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি মিশরীয় ধর্ম, অর্থাৎ মিশরে যে ফারাও রাজা ছিল তাদের একটা ধর্ম ছিল, সেই ধর্ম সম্বন্ধে আলোচনা করব। চলেন শুরু করি। মিশরীয়রা সর্বপ্রথমে প্রকৃতির পূজা করত। প্রকৃতি যেমন গাছ, নদী, পাহাড়, সাগর, সূর্য, এরকমটি শক্তির চিন্তা করত। আবার আরও শ্রেণী ছিল, তারা আপনার বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজা করত। তাদের ধর্মগুলো কিন্তু পরিবর্তনশীল ছিল, তারা ধর্ম পরিবর্তন করত ধাপে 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 ধাপে। এই ধর্ম পরিবর্তিত হয়ে তারা সেই এক নিরাকার ঈশ্বরের আরাধনা করত, অর্থাৎ এক আল্লাহ তারা বিশ্বাস করত। সেটা হচ্ছে রা, যিনি অদৃশ্যের দেবতা, যিনি জ্ঞানের দেবতা। তো সেই রা বা সেই জ্যোতিময় নিরাকার অশরীর সত্তা কী করলেন? সর্বপ্রথমে চারজন জ্ঞানের দেবতা সৃষ্টি করলেন। জ্ঞানের দেবতা একজন হচ্ছে হু, দ্বিতীয় হচ্ছে সেহা, তৃতীয় হচ্ছে সেহেম, আর চতুর্থ হচ্ছে হেহ। চারজন দেবতা সৃষ্টি করলেন। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে চারজন ফেরেশতার কথা, আজরাইল, জিব্রাইল, ইসরাইল, মিকাইল। ঠিক আছে, একজন সৃষ্টিকর্তা, একজন পালনকর্তা, একজন ধ্বংসকর্তা। এই দেবতা ছাড়াও আরও অনেক দেবতা ছিল। তো সেখানে একজন দেবতা ছিল, তার নাম ছিল শেপ শেত শুট। তো ঈশ্বর এই দেবতাকে দায়িত্ব দিলেন যে তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। তো এই দেবী শেপ শ্বেত শুট তিনি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। কুমারের কাদা কেন? এখানে অনেকে প্রশ্ন করে যে কুমারের কাদা কেন? কুমারেরা যখন হাঁড়ি পাতিল তৈরি করে তখন তারা মিহি, আঠালো এবং স্বচ্ছ যে মানে ভালো মাটি সেইগুলো দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করে, যাতে ভিতরে ঝিল, পাথর বা আকরিক বা লোহার কণা যা না থাকে, থাকলে পরে সে হাঁড়িটা নষ্ট হয়ে যায়। এত কষ্টের হাঁড়ি তৈরি করলো, পরে হাঁড়ি আবার পোড়ালো আগুনে, শক্ত করলো, পরে দেখা গেলো যে ভিতরে পাথর থাকার কারণে বা বালু থাকার কারণে ওই হাঁড়িটা নষ্ট হয়ে যায়। এজন্য এঁটেল মাটি দিয়ে হাঁড়ি তৈরি করতে সবচেয়ে সুবিধা হয়। এই জন্য আঠালো মাটি দিয়ে মানুষের যে মূর্তি বা মানুষের যে অবয়ব তৈরি করতে পারলেন। ঠিক আছে, তো দেবী শেপ শ্বেত শুট প্রথম মানব, অর্থাৎ প্রথম পুরুষের নাম হচ্ছে সু। মিশরীয় ভাষায় প্রথম মানবের নাম হচ্ছে সু। আর প্রথম মানবী অর্থাৎ যিনি নারী তিনি হচ্ছে তেপনাথ। তো প্রথম সু এবং তেপনাথকে সৃষ্টি করলেন কে? স্বয়ং ঈশ্বর এর নির্দেশে দেবী শ্বেতসুর তৈরি করলেন। আচ্ছা, ভালো কথা। তো এই যে দুইজন মানুষ তৈরি করলেন, এই কাহিনী পৃথিবীর অসংখ্য ধর্মে আছে। যেমন আমরা যদি গ্রিক ধর্মে যাই তাহলে সেখানে দুইজন মানুষ আছে, একজন আছে প্রমিথিউস, একটা আছে প্যান্ডোরা। প্রমিথিউস আছে মানুষ আর প্যান্ডোরা আছে মানবী, পুরুষ আর নারী। আবার যখন আমরা সনাতন ধর্মে যাই তাহলে সেখানেও দেখা যাবে যে প্রথম মানব আছে মনু শতরূপা, অথবা যম জমি, অথবা আদম হব্বাবতী, অনেক নাম আছে সনাতন ধর্মে। এটা এভাবে আমরা আরও আরও ধর্মে যাই তাহলে আমরা দেখবো যে একজন প্রথম মানব আর প্রথম মানবী আছে। যেমন চীনে আছে প্রথম মানবের আছে পাঙ্কু মামা, পাঙ্কু প্রথম মানবের নাম পাঙ্কু। যাই হোক, তো তিনি প্রথম মানব মানবী সৃষ্টি করলেন এবং তাদেরকে বললেন তোমরা সুখে শান্তিতে বসবাস করো, যেমনটা কোরআন শরীফের সূরা আল বাকারায় বলা হয়েছে, ঠিক ওরকমটি সুখে শান্তিতে তারা বসবাস করতেছিল। এবং তাদেরই ঘরে জন্ম নিল পাঁচটা সন্তান, ওসাইরিস, আইসিস, শ্বেত, নেপতিস, আনুবিস, পাঁচটা সন্তান জন্ম নিল। তো ভালোই কাটছিল, সুখে শান্তিতে তারা কাটছিল। কিন্তু ওসাইরিস যেহেতু বড় ভাই, সে একটু রাজনীতি করতো, সে বিভিন্ন সভা সমিতিতে যেত, মানুষের সমস্যাগুলো দেখতো। কিন্তু ছোটো ভাই শ্বেতের এগুলো ভালো লাগতো না। সে তার ক্ষমতা দখল করতে চায়, ফলে তার বড় ভাইটাকে সে হত্যা করে, হত্যা করে বাক্সে ভরে পানিতে ফেলে দেওয়া হয়, এরকম তো একটা কাহিনী আছে। আবার কোথাও কোথাও বলা আছে যে তাকে অনেক টুকরো টুকরো 80 টুকরো করা হয়, তাকে বিভিন্ন পৃথিবীর প্রান্তে ফেলে দেওয়া হয়। আবার কোনো কোনো বর্ণনা আছে তাকে 14 টুকরো করে পৃথিবীর বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এরকম তো অনেক লম্বা ইতিহাস, তো এইভাবে আর কি। যাক, তো যখন এই ওসাইরিসকে তার ভাই শ্বেত হত্যা করে ফেলে, যেমন হাবিল কাবিলকে হত্যা করে, এরকম তো একটা কাহিনী আছে না, ওই একই কাহিনীর কাহিনী পৃথিবীর আরও ধর্মে আছে, আমি ওখানে যাব না। তো এখানেও সেই একই ঘটনা ঘটে। তো যখন ওসাইরিসকে হত্যা করে ফেলে তখন ওসাইরিসের স্ত্রী আইসিস, সে আবার ঈশ্বরের কাছে নালিশ করে, হে ঈশ্বর, আমার স্বামী তো নিষ্পাপ, সৎ এবং পবিত্র, তাকে কেন হত্যা করা হলো, আমি এর বিচার চাই। তখন এই বিচার বসলো, মিটিং বসলো। মিটিংয়ে যাচাই বাছাই করে দেখা গেল যে আসলে ঘটনা সত্যি, ওসাইরিস নির্দোষ, তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। তখন তার প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। এই ওসাইরিস পরকালের দেবতা, অর্থাৎ যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে রেদওয়ান আছে স্বর্গের দেবতা, ঠিক এখানে সে ওসাইরিস হবে পরকালের দেবতা। ঠিক আছে, এই বিষয়।
তো আমরা দেখলাম যে সেখানে ঈশ্বর নিরাকার জ্যোতিময় অশরীরী, তারপরে মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনী, তারপরে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সংঘাত, এগুলো কিন্তু আমাদের কোরআনেও আছে, ঠিক আছে। তারপরে আপনারা জানেন যে সেই অপরদিকে আপনার যে নুহু নবীর যে বন্যার কাহিনী, নীল নদের তীরে, যেহেতু মিশর নীল নদের তীরে অবস্থিত, এখানে প্রায় বন্যা হতো, সেই বন্যার কাহিনীগুলোও আছে সেখানে। শুধু মিশরই না, পৃথিবীর প্রায় 300 ধর্মে এই নুহু নবীর বন্যার কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। যাক, তো এই বন্যার কাহিনীগুলো আছে। তারপরে আপনার সেই মিজান বা পুলসিরাত, যেটা সেই পুলসিরাতের কাহিনী আছে, হ্যাঁ, সবই আছে যদি আপনারা দেখতেন। আর এই যে ফেরাউনরা বা ফারাও রাজারা নিজেদেরকে ঈশ্বর দাবি করতে, কথাটা সঠিক না, কারণ তারা ঈশ্বর না। মানুষ কখনো ঈশ্বর হতে পারে না, মানুষ কখনো ঈশ্বর হতে পারে না। তারা নিজেদেরকে ঈশ্বর বলতো যে আমরা হলাম ঈশ্বরের পুত্র, আমরা হলাম ঈশ্বরের পুত্র। আর যিনি অল ইন অল, যিনি সর্বসর্ব, তিনি হচ্ছেন মহা ঈশ্বর। একটু ভালো করে খেয়াল করবেন, এখানে একটু ভুল আছে। ঈশ্বর আর মহা ঈশ্বর। ফারাও রাজারা নিজেদেরকে বলতো আমরা ঈশ্বর, আমরা মহা ঈশ্বরের পুত্র, আমরা ঈশ্বর। এই দোষটা ধরে ধরে অন্যান্য ধর্মের লোকেরা তাদের নামে বদনাম করে, কিন্তু আসলে তারা ঈশ্বর না। যাক, তো গোটা পৃথিবীর ভিতরে এই মিশরীয়রা ছিল সবচেয়ে সমৃদ্ধ, উন্নত এবং সভ্য জাতি। এটা আপনারা জানেন যে তারা মমি আবিষ্কার করে, তারা প্রায় 500-র মতো মেডিসিন আবিষ্কার তখন শিখেছিল। জল ঘড়ি, বালু ঘড়ি, চাকার আবিষ্কার, কাগজের আবিষ্কার, লিখন পদ্ধতি, তারপর জ্যামিতি, গণনা পদ্ধতি, অনেক কিছু তারা আবিষ্কার করে এবং সেই থেকে তাদের আবিষ্কার দেখে দেখে গোটা পৃথিবীতে এই আবিষ্কার ছড়ায় যায়। ঠিক আছে, বিষয়টা এটা আর কি। এবার আসেন আমরা আমাদের সৌদি আরবে চলে যাই, তাই না? ইসলাম ধর্মের আগে, ইসলাম ধর্ম আরবে আবির্ভূত হওয়ার আগেও সেখানে অনেকগুলো ধর্ম ছিল। যেমন ইহুদিরাও সেই নিরাকার জ্যোতিময় অশরীরী যে সত্তা এক আল্লাহকে বিশ্বাস করত, কারা? ইহুদিরা। তারপরে খ্রিস্টানরাও সেই নিরাকার এক আল্লাহ বিশ্বাস করত, দুইটা। তারপরে হানিফ যারা ছিল, হানিফ, হানাফাইট যাকে বলা হয়, তারাও সেই নিরাকার ঈশ্বরে বিশ্বাস করত। তার মানে কি, সবাই নিরাকার ঈশ্বরে বিশ্বাস করত। আর প্যাগান অর্থাৎ হিন্দুরা, তারাও কিন্তু নিরাকার ঈশ্বরে বিশ্বাস করত।
তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন করবেন যে তাহলে তারা নিরাকার ঈশ্বরে যদি বিশ্বাস করেই থাকে তাহলে তো কোনো সমস্যা থাকতো না। হ্যাঁ, তারা যে মাটির মূর্তি তৈরি করতো, হ্যাঁ, এই মাটির মূর্তি মূলত ঈশ্বরের না, এটা হচ্ছে আপনার ঈশ্বরের পক্ষ থেকে যুগে যুগে পৃথিবীতে যে সমস্ত মহামানব আবির্ভূত হয়েছে তাদেরকে স্মরণীয় ও বরণীয় করে রাখার জন্য তাদের মূর্তি তৈরি করার একটা প্রচলন শুরু হয়। এইটা হচ্ছে দেবতা বা অবতার। ক্লিয়ার? ঈশ্বর হচ্ছে নিরাকার, জ্যোতিময়, অশরীরী, জন্মমৃত রহিত পরমেশ্বর যিনি, তার জন্মও নাই, তার মৃত্যুও নাই, তার খলও নাই, বিলীনও নাই, তার কোনো ন তস্যি প্রতিমা, তার কোনো প্রতিমাও নাই এবং তার পূজা কেউ করেও না। কেন করে না? কারণ সে তো পরের মুখাপেক্ষী নয়, সে তো অভাবমুক্ত। আচ্ছা, আমরা আবার বাস্তবে আসি বন্ধুরা, আমরা বাস্তবে আসি। আমরা যখন কোনো একটা মামলা বা কোনো একটা সমস্যা নিয়ে আমরা যখন কোনো বিচারকের কাছে যাই, তখন কিন্তু আমরা সরাসরি বিচারকের কাছে কথাও বলি না এবং বিচারকের কোনো উৎকোচও আমরা দেই না, অর্থাৎ ঘুষ বা টাকা পয়সা দেই না। তো কাদেরকে দেই? আমরা প্রথমে একজন মোহরির কাছে যাই। মোহরির কাছে যাই মামলাটা কিভাবে আটে, কিভাবে আমার বিপরীত মানে বিবাদীকে ঘায়েল করা যায়, এভাবে শক্ত করে আমরা একটা মামলা লিখি না? অনেক সময় মিথ্যের আশ্রয় নেই, নেওয়ার পরে মামলাটা শক্ত করে লেখা হয়। মামলাটা লেখার পরে একজন উকিল সেট করি, তারপরে আমরা পিসকারে কিছু টাকা না দিলে কিন্তু আপনার ওই যে মামলা এটা নথিভুক্ত হবে না, ঠিক আছে? তারপরে তারিখে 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 বিচারক এটা তত্ত্বাবধান করেন, এক পর্যায়ে রায় হয়। বিচারক কিন্তু ঘুষ খায় না, আর খাইলে বড় মাপের খায়, তাই না? এটা কি বিষয়টা, এলো বিষয়, ঠিক আছে? তো সৃষ্টিকর্তা যেহেতু কারো মুখাপেক্ষী নন, তিনি অভাবমুক্ত, তিনি কারো কাছে হাত পাতেন না। কিন্তু মানুষ কিন্তু অভাবযুক্ত, অর্থাৎ মানুষের কিন্তু অভাব আছে। তারা দেবতাদের মাধ্যমে চায়, দেবতাদের মাধ্যমে, দেবতারা অর্থাৎ বহুগুণে গুণান্বিত, দেবতারা বহুগুণে গুণান্বিত, ফলে তারা সৃষ্টিকর্তার কাছে যাওয়ার মতো যোগ্যতা তাদের আছে। আমরা যারা মুসলমান, মুসলমানরাও কিন্তু আমরাও এরকম করি। অনেক সময় মাজারের কাছে যাই, অনেক পীরের কাছে যাই, হ্যাঁ, অনেক হ্যাঁ কবিরাজের কাছে যাই, যাই না? যাই, এখনও যাই। তো ঠিক এরকমটি এই যে মূর্তি পূজার প্রচলন, এটা মূলত দেবতা বা অবতারদের মূর্তি তৈরি করে তারা সেটাকে স্মরণীয় বড় করে রাখার জন্য এটা করে। এগুলো আসলে ঈশ্বর না। কিন্তু আমাদের আলেমরা <laughs> এরা অন্য ধর্মের বদনাম করে, আমি জানি। আমি কথাটা এর আগেও বলছি, এখনও বলি যে হয়তো 5 জুম্মা বা 6 জুম্মা আগে গত ঈদের, কুরবানির ঈদের 2025 সালে কুরবানির ঈদ হয়েছে আপনার কয় তারিখে? 6 তারিখে।
6/7/2025 সালে সম্ভবত কোরবানি হলো। তো ঠিক এর আগে যখন আমি মসজিদে গেলাম জুমা নামাজ পড়তে, তখন হুজুর বলতেছিল যে হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে, অথচ মিথ্যে কথা। বেদেও ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী, এক এবং অদ্বিতীয়। ভগবদ গীতায়ও নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং এক অদ্বিতীয়। কিন্তু এই যে হুজুর বা আলেম, উনি কিভাবে মসজিদে বা মাহফিলে অথবা জুমায় এইভাবে মিথ্যে কথা বলতে পারল? অথচ উনি কিন্তু বেদ পড়ে নাই, গীতাও পড়ে নাই, মনুসংহিতা পড়ে নাই, ঈশ্বর অবতার রহস্য পড়ে নাই। উনি ওনার আন্দাজি হাজার হাজার মানুষের সামনে, চারতলা মসজিদটা ছিল, চারতলা মসজিদে অনেক মানুষ, প্রায় 1002 মানুষ তো হবেই কমপক্ষে, বিশাল। অথচ তিনি তাদের সামনে টনটন করে মিথ্যে কথা বলে ফেললেন, অথচ উনি বেদের কিছুই জানেন না। বেদে ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং জন্মমৃত্যু রহিত, তিনি হচ্ছেন হরি, নিরাকার সত্তা। ঠিক আছে? তো এভাবে যদি মিথ্যাচার করি তাহলে তো, তাই না, ধর্ম। আবার দেখেন যে সৃষ্টিকর্তা একটাই ধর্ম দেশে, তাই না? সৃষ্টিকর্তা একটা ধর্ম দেশে, তাহলে এই একটা ধর্ম শত শত ধর্ম কিভাবে হয়, কিভাবে সম্ভব, কার এত ক্ষমতা, তাই না? যেমন আপনার শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজ, সান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, আহলে হাদিস, আহলে কোরআন, সাদপন্থী, জুবাইরপন্থী, এইভাবে মানে শত শত ধর্ম খালি বাচ্চা দিচ্ছে আর বাচ্চা দিচ্ছে আর দিচ্ছে আর দিচ্ছে। এটা কেমন কথা, তাই না? তো যাই হোক, যশোরের মাহবুবুল্লাহ সাহেব বলতেছিল যে আমাদের ইসলাম ধর্ম এখন প্রায় 135 ভাগে বিভক্ত। হ্যাঁ, এক আলেমের সাথে আর এক আলেমের কোনো মিল নাই, একদল আর এক দলকে কাফের। কি একটা বাজে বিষয়, তাই না? আসুন, আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একই অক্সিজেন আমরা ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, আমরা সুখে, প্রত্যেকটা মানুষ সুখে হাসি, দুঃখে কাঁদি, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। হ্যাঁ, সব এক। পৃথিবীতে যে 900 কোটি মানুষ আমরা আছি, সবার আমরা একই মায়ের গর্ভে জন্ম নেই, আমরা একই পদ্ধতিতে পৃথিবীতে আসি, একই মায়ের স্তন পান করি। ঠিক আছে? এই ধর্মটার অধিকাংশই ধোঁকাবাজি, একটা মিথ্যে ভিত্তির উপর প্রতিষ্ঠিত। হ্যাঁ, ধর্ম বলতে কি বুঝাবো আমি বুঝতে পারতেছি না। ধর্ম কোনো পরিবর্তন হয় না, সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। <laughs> সৃষ্টিকর্তার বিধান চিরকালই একই রকম। যেমন পানির কাজ নিভিয়ে দেওয়া, বাতাসের কাজ প্রবাহিত হওয়া, তাই না, এরকম তো আর কি। তো এই বিধানগুলো সৃষ্টিকর্তার তৈরি বিধান, এর কোনো পরিবর্তন হয় না। আর এই যে আমরা যেগুলোকে ধর্ম বলি, এগুলো আসলে ধর্ম না, এগুলো হচ্ছে সম্প্রদায়, ঠিক আছে? এগুলো সম্প্রদায়, কিন্তু মানুষ বুঝতে পারে না। কিছু লোক আছে তারা নিজেদের আখের গোছানোর জন্য অন্য অন্য সাধারণ মানুষদেরকে ধোঁকা দেয়। ক্লিয়ার? সেজন্য আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, মানবিক হওয়ার চেষ্টা করি। এই ধর্মগুলো মূলত খুব একটা কল্যাণ বয়ে আনছে বলে আমার মনে হয় না। এই ধর্মগুলো মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ, ঘৃণার সৃষ্টি করে, বুঝছেন? এ বলে আমার ধর্ম বড়, সে বলে তার ধর্ম বড়, ও বলে আমার ধর্ম বড়। এ ব্যাপারে কিছু কথা বলা দরকার। যেমন হিন্দু ধর্মের কথা বলতেই হয়, বয়সের দিক থেকে যেহেতু তারা প্রাচীন। হিন্দুদের দাবি হচ্ছে আমাদের ধর্ম আদি, আসল, স্পেশাল এবং সনাতন ও প্রাচীন। চিন্তা করেন, হ্যাঁ, বলছে সৃষ্টির উষালগ্ন থেকে আমাদের ধর্মই ছিল, আমাদেরটাই আসল ধর্ম। এবং স্বয়ং ঈশ্বর মানুষের রূপ ধরে এসে আমাদের জীবন প্রণালী শিখে গেছে, তিনি হচ্ছেন কৃষ্ণ। তার নির্দেশিত পথে চললে আমরা স্বর্গে চলে যাব, ঠিক আছে? ইহুদিরা বলতেছে যে স্বয়ং সৃষ্টিকর্তা স্বর্গের খোদাই করা পাথরে বানিয়ে এনে আমাদের নবী মোজেস গেছে, আমাদের নবী মোজেস হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী বা আল্লাহর প্রিয়। দুইজন পাইলাম, কৃষ্ণকে পাইলাম, ওদিকে পাইলাম কাকে? মোজেসকে, মুসাকে পাইলাম। এদিকে খ্রিস্টানরা বলতেছে আমাদের ধর্ম পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, কারণ সৃষ্টিকর্তা নিজে নিজের পবিত্র আত্মা দিয়ে পবিত্র মায়ের গর্ভে পবিত্র সন্তান জন্ম দিয়েছেন, তার নির্দেশিত পথে চললে আমরা কল্যাণ লাভ করবো এবং আমরাই জান্নাতে যাব। আর জান্নাত যেহেতু আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, আমরাই আগে যাব। অর্থাৎ খ্রিস্টানরা দাবি যে তাদের ধর্মই শ্রেষ্ঠ। আর মুসলমানরা বলতেছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা যাবে না, তার নির্দেশিত পথে চললেই আমরা জান্নাত, তাই না? এবার আসেন বুদ্ধ ধর্মে। বুদ্ধ বলতেছে স্বয়ং ঈশ্বর, তাই না? তিনি ঈশ্বর, বা তিনি কিন্তু মিরাজে গেছিলেন তার মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য, তাই না? তো বৌদ্ধদের দাবি যে আমরা তো একটা মশাও মারি না, মাছিও মারি না, পিঁপড়েও মারি না, আমরা তো জীবে প্রেম করি, তাই না? আর জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। এটা কিন্তু কোরআনে আছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে, মানে কোরআনে যেটা আছে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি।
ঠিক আছে, এই একই কথা। এখন প্রত্যেকটা ধর্মই সুন্দর, কিন্তু বাস্তবে আপনি ধার্মিক পাবেন না। বেশিরভাগই ধোঁকাবাজ, তারা ধর্মের পোশাক পরে অধর্মের কাজ করে। এই ধরনের সংখ্যা অনেক বেশি, প্রায় 95-98%। ভালো মানুষই আপনি পাবেন না। এই জন্য আসুন আমরা মানুষ হই। মানুষ হওয়াটা কিন্তু চারটিখানি কথা না। মানুষ হইতে হলে তিল তিল করে বিন্দু বিন্দু করে মানসিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হতে হয়। মানুষ হওয়াটা চারটিখানি কথা না। কিন্তু ধর্ম কিন্তু আপনাকে বিভেদ সৃষ্টি করবে, আলাদা করে রাখবে, কিন্তু সাবধান। হ্যাঁ, সৃষ্টিকর্তা দেওয়া ধর্ম পালন করেন আর নিজে মানুষ হওয়ার চেষ্টা করেন। এবং কোরআনে এই আয়াতটা আছে যে মানুষ হওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করো, এই আয়াতটা আছে। তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।